মুসলমান ভাইয়েরা রে আমার, সরকারে দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের ভিতরে বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। আমার সরকার, আমার হাবিব, আমার কলিজার টুকরা নবী মুহাম্মদ বলেন, আল্লাহর রাসূল বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। ও বান্দা শুনে নাও, কিয়ামতের দিন সর্বপ্রথম তোমার পাঁচ ওয়াক্ত নামাজের হিসাব নেওয়া হবে। সর্বপ্রথম আপনার আমার পাঁচ ওয়াক্ত নামাজের হিসাব নেওয়া হবে। এই জন্য আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বারবার বলেছেন, ও বান্দা নামাজ নামাজ, আকিমিস সালাহ ওয়া আতুজ যাকাহ। আল্লাহ বলেন, বান্দা তুমি নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো। এই নামাজটা এত দাম, এত দাম, এত দাম। আল্লাহ তাআলা শরীয়তের প্রত্যেকটা হুকুম আহকামকে কোরআনে কারীমের আয়াত নাযিল করে জানিয়ে দিয়েছেন। হজের বিধান দিয়েছেন, জিবরিল আমিনের মাধ্যমে আয়াত নাযিল করে জানিয়ে দিয়েছেন। রোজার বিধান দিয়েছেন, আয়াত নাযিল করে জানিয়ে দিয়েছেন। যাকাতের বিধান দিয়েছেন, তো আয়াত নাযিল করে জানিয়ে দিয়েছেন। কিন্তু নামাজের বিধান আল্লাহ আয়াত নাযিল করে জানাই নাই, বরঞ্চ আমার নবীকে আরশে আজিমের ভিতরে নিয়া, মেরাজের রাত্রে নিয়া স্পেশাল ভাবে আমার আল্লাহ নিজ হাতে নামাজ উপহার দিয়েছে। মেরাজের রাতে রাসূল যখন গেলেন কোথায়? সাত আসমান, সাত সাত আসমান অপেক্ষা করে জান্নাত জাহান্নাম ভ্রমণ করার পরে যখন আল্লাহ তাআলার সামনে যখন বসলেন, আল্লাহু আকবার, ওই যে সিদরাতুল মুনতাহা পর্যন্ত যখন গেলেন, এতক্ষণ পর্যন্ত জিবরিল আমিন সাথে ছিল। জিবরিল আমিন বলে সিদরাতুল মুনতাহাতে গিয়া, ইয়া রাসূলুল্লাহ, আমি আর যেতে পারবো না, আপনি আবার একা যান। আল্লাহ রসুল ঘাবড়ায় গেলেন, কি ভাই জিব্রাইল, এতক্ষণ পর্যন্ত তুমি আমার সাথে ছিলা, এখন তো কোনো কিছুই দেখা যায় না, এখন আমি কেমনে যাব? জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি একটা কদম যদি সামনে দেই, একটা কদম যদি সামনে দেই, ও নবী শুনে নেন, আপনি আমার যে এই যে নূরের পাখাগুলা দেখতেছেন, এই নূরের পাখাগুলা মুহূর্তে পুড়ে ছাই হয়ে যাবে। আল্লাহু আকবার বলেন। নবী আপনি একা যান, নবী আপনি একা যান। আল্লাহ রসুল সাহস করে সামনের দিকে যাওয়া শুরু করলেন। যেতে যেতে আমার রব আর আমার রাসূলের মাঝখানে কতটুকু ব্যবধান ছিল, কোরআনে কারীমের আয়াত, ফাকানা কাবা কাউসাইনি আও আদনা, এক ধনুক্তির পরিমাণ এরকম ব্যবধান আল্লাহ এবং আল্লাহ রসুলের মাঝখানে। ফাকানা কাবা কাউসাইনি আও আদনা, এতটুকু ব্যবধান। আল্লাহ রসুল যখন আমার রবের সামনে দাঁড়াইলেন, এখন আমার রব, আমার মালিক, আমার আল্লাহ ডাক দিয়া কয়, ও নবী, ও আমার হাবিব, ও আমার বন্ধু, মাদু ও আমার হাবিব, আপনি তো বন্ধু হইয়া বন্ধুর বাড়িতে আসছেন, কি নিয়ে আসছেন? কারণ মেহমান মেজবানের বাড়িতে গেলে কিছু নিয়ে যাইতে হয়, কথা কয় না? জামাই যদি শ্বশুর বাড়িতে যায় কিছু নিয়ে যাওয়া লাগে না? খালি হাতে গেলে কিন্তু শ্বশুর বাড়িরও আদর টাদর তেমন পাওয়া যায় না। আর যদি জামাই যদি দুই হাত বইরা মাছ টাছ মিষ্টি টিষ্টি যদি নিয়ে যায়, তাহলে কিন্তু শ্বশুর কিন্তু জামাইরা আদর করারও একটা ভাব আহে, কথা কয় না? তো আল্লাহ তাআলা আল্লাহ রাসূলকে বলে, হাবিব আমার কাছে এসেছেন, বন্ধু বন্ধুর বাড়িতে এসেছেন, কি নিয়ে এসেছেন? আমার রাসূল বলে, আল্লাহ আপনি তো মালিক, আপনি তো আহকামুল হাকিমিন, আমি আর কি নিয়ে আসতে পারি? আমি তো কিছুই নিয়ে আসতে পারি নাই, আপনার কাছে আবার কি নিয়ে আসবো? আপনি তো সব কিছুর মালিক, তারপরও সাহস করি না। আমার রাসূল তখন বলে, হ্যাঁ মালিক, খালি হাতে আসি নাই, এমনি এমনি আসি নাই, কিছুটা নিয়ে এসেছি। কি নিয়ে আসছে? রাসূল তখন আল্লাহকে বলে, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা। এই তাশাহুদ পড়ে পড়ে শোনায়, কইয়া আল্লাহ তাআলা এটা পাওয়ার পরে এখন আল্লাহ বলতেছেন, বন্ধু আপনি তো বন্ধুর কাছে এটা নিয়ে আসছেন, তাহলে আপনাকেও তো কিছু দিতে হয়। কারণ হাদিয়া দেওয়াও সুন্নত, নেওয়াও, খালি নিবেন দিবেন না এটা তো হতে পারে না, কারণ এর দ্বারা ভালোবাসা হয় না, মোহাব্বত হয় না। দেওয়া নেওয়ার ভিতরে কি হয়? ভালোবাসা, মোহাব্বত হয়। তো এখন আল্লাহ তাআলা বলেন, কথাবার্তা শেষ হয়ে যাওয়ার পরে যখন রাসূল যখন ভেক করবে, কথাটা গভীর মনোযোগ দিয়ে বুঝেন, আমি যে আলোচ্য বিষয়টা বুঝাইতে চাই, আল্লাহর রাসূল যখন আবার জমিনের ভিতরে চলে আসবে, তখন আল্লাহ তাআলা বলে, হাবিব, ও আমার বন্ধু, আপনি শুনেন, আপনি একটু দাঁড়ান, আপনি দুনিয়াতে যাচ্ছেন, আপনাকে কিছু দেওয়া দরকার, যান আমি আপনার উম্মতের জন্যে আপনাকে হাদিয়া হিসাবে পঞ্চাশ ওয়াক্ত নামাজ হাদিয়া দিয়ে দিলাম। আর একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। কয় ওয়াক্ত? পঞ্চাশ ওয়াক্ত নামাজ। যখন আল্লাহ রসুল যখন আসে, আস্তে আস্তে ওই যে আসমানে হযরত পয়গম্বর মূসার সাথে সাক্ষাৎ। পয়গম্বর মূসা বলে, মুহাম্মদ কি দিয়েছে? কয় আমাকে পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিছে। পয়গম্বর মূসা তো এমনিই তো একটু রাগী মানুষ। তো হযরত পয়গম্বর মূসা বলে, ইয়া মুহাম্মদ, আপনার উম্মতরা পঞ্চাশ ওয়াক্ত নামাজ আদায় করতে পারতো না, তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি তাড়াতাড়ি গিয়ে এটার একটু কমায় টমায় নিয়ে আসেন। আবার গেছে, আল্লাহ তাআলা বলতেছেন, কয় আপনি আবার আসছেন? কয় ঠিক আছে যান, পাঁচ ওয়াক্ত কমাই দিলাম, পঁয়তাল্লিশ ওয়াক্ত। এইভাবে আপ ডাউন করতে করতে পয়গম্বর মূসা বলে, কয় পারবে না, আবার যান। আবার আল্লাহ রসুল যায়, আল্লাহ আবার কমায়, কমাইতে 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 যখন লাস্ট কয় ওয়াক্ত আসছে, পাঁচ ওয়াক্তে যখন আসছে, তারপরেও হযরত মূসা বলেন, পারবে না গো নবী, পারবে না গো নবী, আপনার উম্মতের যে অবস্থা এটা পারবে না, পাঁচ ওয়াক্ত পড়বে না, আবার যান আরো কয়েক ওয়াক্ত কমায় টমায় নিয়ে আসেন। আল্লাহ রসুল বলেন, কয় আমার এখন লজ্জা লাগতেছে, আর কতবার যাবো?
আর কতবার যাবো, আর যাইতে যাইতে পারবো না, ইনশাল্লাহ আমার উম্মত পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারবে। আল্লাহ তখন ডাক দিয়ে কয়, হাবিব আমার বন্ধু, তাহলে আপনিও শুনে নেন, আপনি লজ্জাবোধ করেন, যান আমি ওয়াদা দিলাম আপনার যে উম্মত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, তো আমি আল্লাহ ওই বান্দার আমল নামায় পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব লিখে দেব। যান, ওয়াদা দিয়ে দিলাম। তাহলে আমি কি জিনিসটা বুঝাইতে চাই? নামাজ আল্লাহ তাআলা ওখানে নিয়ে বান্দাদেরকে কি দিয়েছেন? আমাদেরকে হাদিয়া দিয়েছেন, নিজ হাতে দিয়েছেন যে নামাজ, নামাজ, নামাজ। নামাজ তো শুধু আমাদের মাঝেই ছিল না, নামাজ পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমাদের জাতির পিতার নাম কি? সবাই মুখস্থ পারেন তো? এছাড়া তার কোনো জাতির পিতা টিতা নাই। এছাড়া আর অন্য কোনো জাতির পিতা টিতা থাকলে লাত্তি উস্টার আর কি হয় না, অভাব কথা হয় না। কারণ আল্লাহ যাকে সম্মান দেয় তার সম্মান কখনো কমে, আর মানুষ যাকে সম্মান দিতে চায় এটা কিছুদিন থাকে, পরে আর কিছুদিন থাকে না। দেখেন না, উষ্টা খায়, হাতুড়ি দিয়ে বাড়ি খায়, মাথা ফাড়ায়, আজম চত্বর আর আজম থাকে না, বিজয় হয়ে যায়। কথা কয় না? হ্যাঁ, সবটির ছবি আছে কিন্তু হ্যাটটার নাই। এগুলা কাউকে মস্কারি করা, কাউকে টিটকারি করার জন্য বাবা বলা না, এগুলা আমাদের শিক্ষা, শিক্ষার জন্য আপনাদেরকে বোঝানো। যখন আল্লাহ আপনাকে নিয়ামত দিবে তখন কোনো অহংকার যাতে করে আপনার থেকে প্রকাশ না পায়। আল্লাহ আপনাকে যত বড় করবে তত আপনি আল্লাহ তাআলার দিকে নিজেকে ঝুঁকায় দিবেন, তত বেশি আল্লাহ তাআলার বিধান পালন করবেন, তো আল্লাহ আপনার ইজ্জত বাড়ায় দিবে। তো জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ বলেন, মিল্লাত আবিকুম ইব্রাহিম। আল্লাহ বলেন মুসলমানদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা দোয়া করছেন। কি দোয়া জানেন? ও মুসলমান, আপনাদের কষ্ট হইতেছে? একটু চলবে? আর অল্প কিছুক্ষণের মধ্যে আমি শেষ করে দেব ইনশাআল্লাহ, রাত অনেক হয়ে গেছে। হ্যাঁ, তো আমি যে জিনিস মেসেজটা আপনাদেরকে দিতে চাই, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা দোয়া করছেন। এটা মুরব্বী বাবাদের আপনাদের জন্য শিক্ষা, আমাদের জন্য শিক্ষা। কি দোয়া করছেন? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করে, রব্বি ইজআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়্যাতি, রব্বি ইজআলনি মুকিমাস সালাত ওয়া মিন যুররিয়্যাতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। হে আমার রব, রব্বি জাআলনি মুকিমাস সালাহ, হে আমার রব তুমি আমাকে নামাজি বানাও। সুবহানাল্লাহ বলবেন না? ওয়া মিন যুররিয়্যাতি, আমার সন্তানদেরকে নামাজি বানাও। সুবহানাল্লাহ বলেন। তার মানে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করতেছেন, কথা বুঝেন, যে আল্লাহ তুমি আমাকে নামাজি বানাও, আমার সন্তানদেরকে নামাজি বানাও। তার মানে বোঝা যায় হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানাতেও কি ছিল? নামাজ। নামাজ ছিল কিনা? কারণ নামাজ না থাকলে তো তিনি এই দোয়া করতেন। মুসলমান ভাইয়েরা রে আমার, এই জন্য আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলে, ইসলামের যে পাঁচটা স্তম্ভ আছে, পাঁচটা যে ভিত্তি আছে, ঈমান আনার পরে সর্বপ্রথম নেক আমল হইল নামাজ। নামাজ, নামাজ। যেই বান্দা নামাজ পড়বে না সে জাহান্নামে যাবে। বলেন কোথায় যাবে? আরেকটু জোরে কন। যে পুরুষ নামাজ পড়বে না সে জাহান্নামের আগুনে জ্বলবে, যে মহিলা নামাজ পড়বে না সে জাহান্নামের আগুনে জ্বলবে। প্রমাণ কি? ওই প্রমাণ হইল সূরাতুল মুদ্দাসসিরের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলে, মুসলমান ভাইয়েরা রে আমার, আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের দিন যারা জান্নাতে যাবে আর যারা জাহান্নামে যাবে, জান্নাতীরা জাহান্নামীদেরকে দেখতে পাবে। এমন একটা সিস্টেম আল্লাহ করবেন, মাঝখানে গ্লাস দিয়ে আবৃত অবস্থায় থাকবে। ও মুসলমান, আপনারা সবাই আমার কথার জবাব দেন, আমার সামনে এই জায়গায় যদি গ্লাস দিয়ে যদি এখানে যদি একটা দেওয়াল দেওয়া হয়, তাহলে আপনারা আমাকে দেখবেন কিনা? আমি আপনাদেরকে দেখব কিনা? জান্নাতে আর জাহান্নামীদের মধ্যেও ঠিক এরকম ভাবে কাঁচের একটা গ্লাস থাকবে, জান্নাতীরা জাহান্নামীদেরকে দেখবে, জাহান্নামীরাও জান্নাতীদেরকে দেখবে। জান্নাতীরা দেখবে, হায় হায়, জাহান্নামের ভিতরে কাকে দেখতেছি? সে তো আমার বন্ধু, সে তো আমার ভাই, সে তো আমার এলাকার ওই যে ফজলু চাচা, ওই যে আব্দুর রহমান চাচাকে তো জাহান্নামের আগুনে দেখতেছি। আমি জান্নাতে, আমার চাচাটা জাহান্নামের আগুনে জ্বলে, আমি জান্নাতে, আমার বন্ধুটা জাহান্নামের আগুনে জ্বলে, আমি জান্নাতে, আমার ভাতিজা, আমার সন্তানটা জাহান্নামের আগুনে জ্বলে। পরস্পর পরস্পরকে দেখবে আর চিনবে। জাহান্নামীরা দেখবে, হায় হায়, ওই তো দেখা যায় আব্দুল্লাহ জান্নাতে আর আমি জাহান্নামের মধ্যে। তখন তাদের মধ্যে একটা কথোপকথন হবে, কথা হবে। ডাক দিয়া বলবে, জান্নাতীরা তখন জাহান্নামীদেরকে বলবে, হে আব্দুর রহমান, ওই যে শাহজাদপুর এলাকায় একই সাথে তো আমরা ছিলাম, একই মাঠে কতই না খেলাধুলা করেছি, একই চা স্টলের মধ্যে বসে কতই না চা পান করেছি, একই সাথে না কত ঘোরাফেরা করেছি, কিন্তু আজকে দেখা যায় তুমি জান্নাতে আর আমি জাহান্নামে। তুমি কেমনে জাহান্নামে গেলা গো? তুমি কেমনে জাহান্নামে গেলা? তোমার জাহান্নামে যাওয়ার কারণটা কি? তখন ওই আব্দুর রহমান জাহান্নাম থেকে বলবে, আমি কেন জাহান্নামে আসছি তুমি জানো নি? কই না না। তখন বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমি দুনিয়াতে নামাজ পড়ি নাই, দুনিয়াতে আমরা নামাজ পড়ি নাই, তুমি নামাজ পড়েছো তো জান্নাতে গেছো, আর আমরা নামাজ পড়ি নাই এই জন্যে জাহান্নামে এসেছি। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। তখন বলবে তুমি নামাজ পড়েছ আর আমি নামাজ পড়ি নাই, এই জন্যে কোথায়? জাহান্নামে। কথা কে বলেছেন? আল্লাহ বলেছেন। বলেন কে বলেছেন? আল্লাহ বলেছেন। ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। মুসলমান ভাইয়েরা রে আমার, এই জন্যে আমার সরকার, আমার হাবিব আল্লাহর রসুল যেদিন দুনিয়ার থেকে চলে যাবে গো, কিছুদিন আগে আল্লাহর নবীর আল্লাহর নবী কিছুটা অসুস্থ হয়ে যায়, আল্লাহর নবীর গা মোবারকে জ্বর চলে আসে, আল্লাহর নবীর মাথা মোবারকে ব্যথা, আল্লাহর নবী মাথা মোবারক উঠাইতে পারে না। এমত অবস্থায় আল্লাহর নবী যেদিন দুনিয়ার থেকে চলে যাবে, এই অবস্থায় আল্লাহর নবী মসজিদ কয় হুজরা শরীফ থেকে নামাজের ইমামতির জন্য আসতে পারে না, এত অসুস্থ। আর সাহাবীরা সুন্দর করে দাঁড়ায়া অপেক্ষা করতেছি, রাসূল আসবে গো, রাসূল আসবে গো। আল্লাহর রাসূলের পিছনে নামাজের ইমামতিতে নামাজ পড়বে, কিন্তু না না আসে না, আল্লাহর রাসূল তো আসে না। মুসলমান ভাইয়েরা রে আমার, আল্লাহর নবী দুনিয়ার থেকে চলে যাওয়ার আগে কয়েক ওয়াক্ত নামাজের ইমামতি সাইয়্যিদুনা আবু বকর করেছে। আল্লাহর রাসূল যখন দুনিয়ার থেকে চলে যাবে, জীবনের শেষ ওয়াক্ত ফজরের নামাজটা, জীবনের শেষ ওয়াক্ত ওই ইমামতি করতেছেন হযরত আবু বকর। আল্লাহর রাসূল তখন আম্মা জান আয়েশাকে ডাক দিয়া কয়, আয়েশা রে, আমার সাহাবা কি করতেছে? আম্মা জান আয়েশা চোখের পানিগুলা ছেড়ে দিয়ে কান্দে আর বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবীরা নামাজের মধ্যে আছে। রাসূল ডাক দিয়া কয়, আয়েশা রে, আমার জন্যে ঘরের এই যে জানালার পর্দাটা আছে একটু ফাঁক করে দাও, আমি আমার উম্মতদেরকে একটু দেখে যাই। আল্লাহর রাসূল দেখে সাহাবীরা নামাজের মধ্যে আছে। তখন আমার রাসূল আমার আল্লাহকে ডাক দিয়া বলে, আল্লাহ, মালিক তুমি সাক্ষী থেকো গো, এই নামাজের জন্যই তো আমি এত কষ্ট করেছি, এই নামাজের জন্যই তো কাফেরদের অত্যাচার সহ্য করেছি, এই নামাজের জন্যই তো শরীর থেকে রক্ত জড়িয়েছি, কাফেররা আমাকে আহত করেছে, রক্তাক্ত করেছে, আমার শরীর থেকে রক্তগুলা পড়েছে নামাজ প্রতিষ্ঠা করার জন্যে। মালিক হে তাকায় দেখো গো, আমার সাহাবীরা কি সুন্দর নামাজ পড়তেছে, কি সুন্দর নামাজের মধ্যে আসে। আল্লাহ সাক্ষী থেকো, আমি আমার উম্মতদেরকে নামাজের মধ্যে তোমার কাছে আমানত রেখে গেলাম। আল্লাহু আকবার। এই জন্য আমার রাসূল ডাক দিয়ে বলে, উম্মতেরা রে, আল্লাহর রাসূল বলেন, নামাজ হইল আমার চোখের শীতলতা, নামাজ হইল আমার চোখের শীতলতা। আল্লাহর রাসূল বলেন, নামাজ পড়লে আমার চোখের ভিতরে শীতলতা চলে আসে। এই জন্যে আল্লাহর রাসূল যখন নামাজ পড়তেন গো, আল্লাহর রাসূলের পা মোবারকগুলা ফুলে যাইত। আল্লাহর রাসূল তথাপি নামাজ ছাড়ত না। আল্লাহর রাসূলের রক্তগুলা পা মোবারকের মধ্যে জমা হয়ে যাইত, মনে হইতো পা গুলা ফেটে এখনই বুঝি জমিনের মধ্যে রক্তগুলা পড়ে যাবে, কিন্তু তথাপি রাসূল তো নামাজ ছাড়তেন না, তথাপি নামাজ ছাড়তেন না। হাদিসে পাকের মধ্যে আসছে, আম্মা জান আয়েশা ডাক দিয়া কয়, আমি আর আমার রাসূল একই দিন একই দিন একটা বিছানায় রাতের বেলা আমি ঘুমাইতে গেলাম। রাত যখন গভীর হয়, ও পর্দার আড়ালের মা, ও শাহজাদপুরের মুসলমান, ভালো করে বুঝো। আম্মা জান আয়েশা বলেন, আমি আর আমার রাসূল একই সাথে একই বিছানায় ঘুমাইলাম। রাত যখন গভীর হয়, হঠাৎ করে আমি হাত দিয়ে দেখি গো, আমার নবী আমার পাশে নয়। আম্মা জান আয়েশা বলেন, আমি তখন আমি চিন্তা করতে লাগলাম রাসূল কোথায় গেল। আমি আবার চিন্তা করতে লাগলাম আমার রাসূল বুঝি ইস্তেঞ্জা করার জন্য একটু বাইরে গেছে, এই জন্যে আমি বিছানায় ওয়েট করতে লাগলাম আমার রাসূল আমার কাছে আসবে। কিন্তু না রে না, সময় চলে যায়। ও মুসলমান শোনো, আম্মা জান আয়েশা বলে সময় চলে যায়, কিন্তু আমার রাসূল, আমার কলিজার টুকরা স্বামী আর আমার কাছে আসে না। আমার রাসূল আমার স্বামী আমার বিছানায় আসে না। আম্মা জান আয়েশা বলেন, এবার আমি চিন্তিত হয়ে গেলাম, ব্যাপারে কি গো, এতক্ষণ সময় চলে যায়, রাসূল কেন আসে না? আল্লাহর রাসূল কি আবার আমাকে ছেড়ে কি অন্য কোনো বিবির কাছে চলে গেল নাকি? কিন্তু না না, আমার রাসূল তো ইনসাফগার, আমার রাসূলের চাইতে ন্যায়পরায়ণ মানুষ তো কেউ হতে পারে না। না রে না, আমার রাসূল আমাকে ছেড়ে অন্য কোনো বিবির কাছে যেতে পারে না। আম্মা জান আয়েশা বলেন, এইভাবে আমি আমার মনকে সান্ত্বনা দিয়া অন্ধকার কামরাটার মধ্যে আমি আমার রাসূলকে তালাশ করতে লাগলাম রে। আমি তালাশ করতে করতে দেখি হঠাৎ করে আমার হাতটা গিয়া আল্লাহর নবীর মাথা মোবারকের সাথে পা মোবারকের সাথে গিয়া লেগে যায়। আম্মা জান আয়েশা বলেন, তখন আমি বুঝে পেরেছি আমার রাসূল কোথাও যাই নাই, আমার রাসূল কোথাও যাই নাই, আমার রাসূল ইস্তেঞ্জার জন্য যাই নাই, আমার রাসূল কোনো বিবির কাছে যাই নাই, আমার রাসূল বিবিকে ছেড়ে দিয়া, দুনিয়া ছেড়ে দিয়া, বিছানা ছেড়ে দিয়া, ঘুমকে হারাম করে আমার রাসূল আমার মালিকের কুদরতি কদমে সিজদা দিয়া পড়ে আছে। আল্লাহু আকবার। মুসলমান ভাইয়েরা রে আমার, আম্মা জান আয়েশা বলেন, আবার আমি নিশ্চিন্ত মনে আবার আমি বিছানায় চলে গেলাম। রাসূল কিছুক্ষণের মধ্যেই বুঝি নামাজ শেষ করে আমার কাছে আসবে, কিন্তু না রে না, সময় চলে যায়, কিন্তু আল্লাহর রসুল মাথা মোবারক আর উঠাই না, নামাজ শেষ করে আমার কাছে আসে না। আম্মা জান আয়েশা বলেন, এবার আমার মনটার মধ্যে কেমন জানি সন্দেহ জেগে গেল গে, খিরি এত সময় চলে যায়, কিন্তু আমার রাসূল কিন্তু নামাজ কেন শেষ করে না? আবার আমার রাসূল কি আবার দুনিয়ার থেকে গিয়ে চলে গেল নাকি? আমার নবী যদি চলে যায় আমি আয়েশা কিভাবে থাকবো গো? কারণ আমার জীবনের চাইতে আমি আমার স্বামী আমার নবীকে ভালোবাসি। আম্মা জান আয়েশা বলেন, এবার আমার মনটার মধ্যে এই সন্দেহ জেগে গেল। এই জন্যে আবার অন্ধকার কামরার মধ্যে আমি আমার রাসূলকে হাত দিয়ে হাতাইতে হাতাইতে আমি আমার রাসূলের মাথা মোবারক বরাবর হাত রাখলাম, আর আমি আমার রাসূলের জবান মোবারক বরাবর কান নিলাম গো। আমি আবার শুনি আমার রাসূল সিজদার ভিতরে গিয়ে পড়ে, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, আমার নবী পড়ে। আম্মা জান আয়েশা বলেন, আবার আমি নিশ্চিন্ত হয়ে গেলাম রে, না রে না, আমার নবী মরে নাই, আমার নবী তার মালিকের সাথে প্রেম করতেছে। আমার হাবিব, আমার মাসুক, আমার কলিজার টুকরের স্বামী রবের সাথে প্রেম করতেছে, দুনিয়ার সব কিছু ভুলে গেছে। আম্মা জান আয়েশা বলেন, এবার নিশ্চিন্ত মানে আমি বিছানায় চলে গেলাম। ওদিক দিয়া মসজিদের নববীতে বিলাল হাবশী ফজরের আজান দিয়ে দিছে গো, কিন্তু তথাপি রাসূল সিজদার থেকে মাথা মোবারক উঠায় না। সাহাবীরা ওই যে বিলালের আজান শুনে শুনে ফজরের নামাজ পড়ার জন্য মসজিদে নববীতে চলে আসছে গো। সাহাবীরা সুন্নত নামাজ আদায় করে কাতার সোজা করে বসে আছে আর অপেক্ষা করতেছি আমার রাসূল হুজরা শরীফ থেকে বের হয়ে আসবে গো।
আবার নবী হুজরা শরীফ থেকে বের হয়ে আসবে গো, ওই যে মসজিদে নববীর রিয়াজুল জান্নাহ, রিয়াজুল জান্নাহ, আমার নবীর ওই যে মিম্বার, আমার নবীর ওই যে মিম্বার, আমার নবী এই মিম্বারের মধ্যে দাঁড়ায় ইমামতি করবে গো। সাহাবীরা দাঁড়ায় আছে, নামাজের যখন সময় হয়ে যায় সাহাবীরা হুজরা শরীফের দিকে তাকায়, কিন্তু না না, রাসূল তো আজকে আসে না, রাসূল তো আসে না। মুসলমান ভাইয়েরা রে আমার, এবার সবাই মিলে আবু বকরকে বলে, আবু বকর, ও আবু বকর, আপনি যান আল্লাহর রাসূলকে একটু ডেকে নিয়ে আসেন না গো। আবু বকর বলে, ও আমার সাহাবীরা শোনো, আমি পারবো না আমার রাসূলকে ডাকতে, আমি আমার রাসূলকে ডাকতে পারবো না, প্রয়োজনে একা আবু বকর নামাজ পড়ে চলে যাবে গো, কিন্তু তথাপি আমি নামাজ পড়তে পারবো না। এবার সবাই মিলে হযরত ওমরকে বলে, ওমর আপনি যান গো, আপনি একটু সাহসী আছেন, একটু জান্নাতটাকে নিয়ে আসেন। হযরত ওমর বলেন, ও সাহাবীরা শুনে নাও, আমি সাহসী ঠিক আছে, কিন্তু আমি আমার রাসূলের কাছে গিয়া আমি আমার রাসূলের কাছে মমের চাইতে আরো বেশি নরম হয়ে যাই, আমি পারবো না। এবার সবাই মিলে হযরত বিলালকে বলে, বিলাল রে, তুমি তো আমাদেরকে বলেছো হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে আসো, তুমি তো বলেছ হাইয়া আলাল ফালাহ, কল্যাণের দিকে আসো। বিলাল তুমি না ঘোষণা করেছ আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম হইতে নামাজ ভালো, ঘুম হইতে নামাজ ভালো, তুমি তো বলেছ। বিলাল যাও, তুমি আল্লাহর রাসূলকে একটু গিয়ে ডেকে নিয়ে আসো। মুসলমান ভাইয়েরা রে আমার, এবার হযরত বিলাল হাবশী আল্লাহর নবীর হুজরা শরীফের সামনে যায়, একবার ওই মাথায় যায়, আরেকবার এই মাথায় আসে। আর বিলাল কিংকর্তব্য বিমূঢ় হইয়া কি বলে আল্লাহর নবীকে ডাকবে গো, কি বলে ডাক দিবি? বিলাল তো কোনো বুদ্ধি খুঁজে পাই না। এবার বিলাল খুব কায়দা করে বলে, আসসালাতু খায়রুম মিনান নাওম, আসসালাতু খায়রুম মিনান নাওম। বিলাল বলেন, ঘুমাইতে নামাজ ভালো। বিলাল মনে করেছে আমার রাসূল বুঝি ঘুমাইছে। বিলাল মনে করে আজকে বুঝি আমার রাসূলের ঘুমটা বেশি হয়ে গেছে রে, এই জন্যে আমার নবী বুঝি ঘুম থেকে উঠতে পারে নাই। এই জন্য বিলাল কায়দা করে বলে, আসসালাতু খায়রুম মিনান নাওম, আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম হইতে নামাজ ভালো, ঘুম হইতে নামাজ ভালো। আমার নবী তো ঘুমাই নাই, আমার রাসূল তো ঘুমাই নাই, আমার কলিজার টুকরা মাশুক আমার নবী তো ঘুমাই নাই। যেই মাত্র বিলালের কানে আওয়াজটা গিয়ে পৌঁছায়, আল্লাহর নবী যখন শুনছে আসসালাতু খায়রুম মিনান নাওম। এবার আমার রাসূল সিজদার থেকে মাথা মুবারকটা উঠাইয়া সুন্দর করে আত্তাহিয়াতু দুরূদ দুআয়ে মাসুরা শেষ কইরা সালাম ফিরাইয়া আবার সুন্দর করে আল্লাহর রাসূল ডানে বামে সালাম ফিরাইয়া নামাজটা শেষ করে নামাজ শেষ করে হুজরা শরীফের সামনে এসে যেই মাত্র দরজাটা ওপেন করে দিছে, দরজাটা যেই মাত্র খুলছে রে, শাহজাদপুরের মুসলমান কি দিয়ে তোমাদেরকে বুঝাবো, কত উদাসীন তোমরা, ও কলিঝাট যুবক কত উদাসীন, নামাজের সময় ঘুমাও, সারাটা রাত্র মালিকরে ডাকো না, কি দিয়ে বুঝাবো কি দিয়ে বুঝাবো, বুঝানোর ক্ষমতা তো আমার নাই, আমার আল্লাহ যদি তোমাদেরকে যদি বুঝায়। আমার রাসূল যেই মাত্র দরজাটা খুলে, বিলাল বিলাল হাবশী আল্লাহর রাসূলের সামনে গিয়া এইভাবে দুইটা হাত ধরে আল্লাহর রাসূলের কাছে গিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আ নবী, আমরা মনে করেছি আপনি বোধহয় আজকে ঘুমিয়ে পড়েছেন গো নবী, এই জন্যেই আপনার আজকে উঠতে দেরি হচ্ছে গো। ও নবী, তাকায়া দেখেন না, সাহাবীরা সুন্দর করে বসে আছে আপনার পিছনে নামাজ আদায় করার জন্যে, কিন্তু নবী না, নবী গো।